মৌসুমি ফল কাঁঠাল অনেকের পছন্দের তালিকায় সবার উপরের নামটি হলো কাঁঠাল। আর সেই কাঁঠাল দিয়ে যদি নরম তুলতুলে ফুলকো তেল পিঠা তৈরি করে খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁঠাল দিয়ে নরম তুলতুলে ফুলকো পিঠা তৈরি করবেন তার পূর্ণাঙ্গ রেসিপি। এই রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি 200 গ্রাম চালের গুঁড়া, তার সাথে অ্যাড করেছি 50 গ্রাম ময়দা বা আটা, এবং এতে অ্যাড করেছি সামান্য পরিমাণ লবণ বা স্বাদ মতন লবণ। এর সাথে অ্যাড করেছি 50 গ্রাম চিনি। চিনিটা অ্যাড করা হয়ে গেলে আমি পাকা কাঁঠাল প্রথমে বিচি ছুলে ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেই ব্লেন্ডার করাটা এর সাথে অ্যাড করেছি। অ্যাড করা হয়ে গেলে তারপরে এর সাথে অ্যাড করেছি হাফ চা চামচ বেকিং পাউডার। এবার এই সবকটা উপকরণ ভালোভাবে মিক্স করে আমি ব্লেন্ডারে একবার মাত্র ঘুরিয়ে নিব। আপনারা 5 থেকে 10 সেকেন্ড মাত্র ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিলে এটা ভালোভাবে মিহি হয়ে যাবে, মানে সবগুলো ফিনিশিং মাখা মাখা হয়ে যাবে। তারপর একটা পাত্রে ঢেলে নেবেন। তারপর আমি এটা পাত্রে ঢেলে নিয়েছি। পাত্রে ঢালার পরে প্রথমে দেখবেন আপনারা এই ব্লেন্ডার মানে কতটা আটালো আটালো হয়েছে। যদি দেখেন এরকম আটালো হয়েছে তাহলে পারফেক্ট ওটা আপনার ডোটা তৈরি হয়েছে। তারপরে একটি প্যানে প্রথমে তেল বসিয়ে নিয়েছি। তেলটা যখন কুসুম কুসুম গরম হয়েছে, মানে আনুমানিক 30 থেকে 35% গরম হয়েছে, তখন আমি এটা হাতের সাহায্যে গোল গোল করে ছেড়েছি। আপনারা এখানে চামিচের সাহায্যে ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আমি সবগুলো পিঠা ছেড়েছি। ছাড়ার পরে এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন, চুলার হিটটা যাতে বাড়িয়ে না দেন। চুলার হিটটা মিডিয়াম থেকে একটু বেশি রেখে আপনারা এটা ভেজে নেবেন। এটা ভাজার সময় আপনারা অবশ্যই চুলার হিটটা কমিয়ে রাখবেন, মানে মিডিয়াম রাখবেন, হাই হিট কখনোই দিবেন না, দিয়ে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে এটা তুলে গরম গরম পরিবেশন করুন। এবং এই পিঠাটা খেতে এতটাই সুস্বাদু, আপনি যদি একবার এইভাবে সেম প্রসেস মেনে তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন পিঠাটা কতটা মানে স্বাদের। আর প্রত্যেকটি রান্নায় আমাদের কমন একটি মিস্টেক হলো, আমরা যারা নতুন রান্না করি বা রান্না করা শিখতেছি বা কোনো রেসিপি তৈরি করতে চাই, আমাদের জন্য কমন মিস্টেক হলো আমাদের ধৈর্য শক্তি কম। বা একবার একটা জিনিস তৈরি করলে সেটা যদি না হয় সেটা আর আমরা কখনোই ট্রাই করার চেষ্টা করি না, যে আমার দ্বারা হবে না, আমি আর চেষ্টা করব না। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনার যদি কোনো রেসিপি খেতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, আপনি বাসায় একবার ট্রাই করুন, না হলে আরেকবার ট্রাই করুন, ইনশাল্লাহ কাছাকাছি এসে যাবে। পরবর্তীতে না হলে আবার ট্রাই করুন, দেখবেন আপনি পারফেক্টভাবে, তখন আপনার নিজের কাছেই ভালো লাগবে যে না, আমিও পারি। এখানে আহামরি কিছু নাই, এটা সব কিছুই নিজের হাতে। আপনি একবার দেখুন, সেম প্রসেস মেনে যদি ট্রাই করেন আপনার একবারই হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর একটি কথা, আমি প্রত্যেক 3 দিন অন্তর অন্তর বিকাল 4টার সময় ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি নিত্য নতুন রেসিপি পেতে চান তাহলে আমার পেজটির সাথে অবশ্যই থাকবেন। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দিব ইনশাআল্লাহ।